দুলের রাজা আসছে।
দুলহে রাজা আবার কি?
দুলের রাজা মানে চিনিস না? না তোর শাশুড়ির সাথে বিয়ে হবে, সে দুলের রাজা। দেখছিস ঢোক দেখছিস?
চুপ থাকবি তুই? উনি কেন আসবে?
তোর হাজবেন্ড রেড চান মানে লাল মিয়া বিয়ে কেন শ্বশুর বাড়িতে আসছে সেটা আমরা কি করে জানবো? তুই যে জিজ্ঞেস করে আয়, তুই বিয়ে সাহেব। বিয়ানের ভয় তো আপনি ঘরে এসে চুপি চুপি বসেন। আপনার রেড চান ভাই লাল মিয়া ভাই আসছে, তার সাথে যে দেখা করেন যা।
ঠিকই বলছো, চলেন লালচাঁদ ভাইয়ের সাথে দেখা করে আসি।
পাগল, তুমি কোথায় যাচ্ছ?
আর সবাই ওইদিকে গেছে, এই সুযোগে বোয়াল মাছটা নিয়ে আসি।
তোমার কি মাথা খারাপ হয়েছে নাকি?
অঙ্কিতা, খবর তো বেরোবি না। দুলাভাই হলুদ দিয়ে আসছে, টাকা না দেয় ওনাকে ঘরে ঢুকিয়ে দিব না, বুঝছিস? এই চল।
আরে
এটা কিন্তু খুবই ভালো হয়েছে, দরজাটা যদি না খুলে তাহলে সত্যি তুমি আমি এক ঘরের মধ্যে।
খবরদার, খবরদার আমার কাছে।
এত টেনশন করতেছো কেন? আমি তো বেঁচে আছি, আমি তো মারা যাই নাই, আমি তোমার আছি, তোমার। এই দেখো, এই যে তোমার হাত, আমার বুক থেকে তোমাকে আলাদা করতে পারবে এরকম মানুষই নাই। আমার বউ।
দূর 500 কিচ্ছু হবে না, নগদ 5000 টাকা দিতে হবে। ওখানে 5000
বলে আসছি, পালাও, আমি জানি না।
এই অ্যাড্রেসে তো টেক্সট করলো, এই যে দেখেন।
পরে কল দিয়ে নিচে মাছটা দিয়ে যেতে।
চ্যাংড়া ধরিস না কেন? ধর, ধরতেছে না। আমি উপরে গিয়ে মাছটা নিয়ে আসি।
যদি কোনো ধরনের কোন রকম চালাকির চেষ্টা করো তাহলে তোর হাত পাও কাইটা হুইল চেয়ারে বসাই।
এই চ্যাংড়া, আমি তোমার সিনিয়র, তুই তো গাড়ি করো কেন? অফিসে আমার কোচ জানো কত বড় সিনিয়র অফিসার। এই আপনি এরকম বেয়াদব পোলাপান সাথে রাখেন
তাইলে বিয়াদবি নাহলে ঠিক আছে না, বিয়াদবি দেখছোস কি? হ্যাঁ, পোলা পাইলে কি তোর লগে আরো বিয়াদবি করে?
না। থাক, দেখাইতে হবে না, শখ নাই। শোনো চ্যাংড়া, তোমাদের একটা কথা মাইন্ড করো না। তোমাদের উচিত ছিল একটা কোম্পানিতে কিছুদিন চাকরি করা, তাহলে কিছুটা হইলেও আদব কায়দা শিষ্টাচার শিখতে পারতাম। বেয়াদব সন্ত্রাসী বেশি উপরে উঠতে পারে না। একজন সিনিয়র বড় ভাই হিসেবে তোমাদের একটা অ্যাডভাইস, যেহেতু সন্ত্রাসীদের খাতায় নাম লেখাই ফেলছো, তোমাদের উচিত এই বিষয়ে কিছুদিন পড়াশোনা করা, কিছুদিন গবেষণা করা, তাহলে অনেক বড় সন্ত্রাসী হতে পারে। না হলে সারা জীবন স্যাঁচরামি করে যেতে হবে।